গরিলা কেন পানিকে ভয় পায় তা কি জানেন? বৃষ্টি পড়তে দেখলেই তারা কেন আতঙ্কিত হয়? গরিলারা কোনো জলাশয়, পুকুর বা নদী দেখলে ভয় পেয়ে দ্রুত সেটার কাছ থেকে পালিয়ে দূরে সরে যায়। এমনকি কোথাও বেশি পরিমাণে পানি জমতে থাকলে তারা আতঙ্কিত হয়ে পড়ে। আবার বৃষ্টি পড়তে শুরু করলে গরিলারা এক জায়গায় স্থির হয়ে থেমে থাকে। বৃষ্টির মধ্যে আর তারা চলাফেরা করে না। কিন্তু যদি আশেপাশে আশ্রয় নেয়ার মতো জায়গা কিংবা গুহা দেখতে পায়, তাহলে পানি থেকে গা বাঁচিয়ে ওরা দ্রুত দৌড়ায় গুহার ভেতরে। এবং অন্যান্য প্রাণীদের মতো জন্মগতভাবেই সাঁতার কাটতে পারে না, আবার মানুষের মতো সাঁতার তাদের শেখা হয় না। তাই ছোটবেলা থেকেই পানির প্রতি ভয় কাজ করে গরিলাদের মনে। তারা ভাবে বেশি পানিতে নামলেই বুঝি ডুবে যাবে। যদিও গরিলারা মাঝে মধ্যে পানি নিয়ে খেলা করে, আবার খাদ্যের সন্ধানে অল্প পানির মধ্যে হেঁটে বেড়ায়, তবে পারতপক্ষে বেশি পরিমাণ পানি এড়িয়ে চলে তারা। আবার টানা বৃষ্টির সময় পানি এড়িয়ে চললেও ওরাংওটাংয়ের মতো গাছের বড় পাতা কিংবা ডালপালা দিয়ে নিজেদেরকে ঢেকে রাখে না, বরং ভয় পেয়ে গুটিয়ে থাকে গরিলা। পানিকে ভয় পায় বলে এদেরকে ছোট করে দেখবেন না। এ যেন এবার এক বিস্ময়কর গরিলার কথা আপনাদেরকে বলবো। মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারা প্রথম গরিলা ছিল সে। তার নাম কোকো কোকো। জন্ম 1938 সালে ক্যালিফোর্নিয়ান সান ফ্রান্সিসকো চিড়িয়াখানায়। ডক্টর পেনি তখন আমেরিকার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের মনোবিশ্লেষণ নিয়ে পিএইচডি করেছিলেন। তিনি একটি গবেষণা করতে চাইলেন। তিনি দেখতে চাইলেন প্রাইমেট শ্রেণীর প্রাণীদের মানুষের জন্য প্রদত্ত সাইন ল্যাঙ্গুয়েজ সাংকেতিক ভাষা বুঝতে এবং ব্যবহার করতে পারে কিনা। সান ফ্রান্সিসকো চিড়িয়াখানার সম্পত্তি গবেষণার জন্য কোকোকে চিড়িয়াখানা থেকে ধার নিতে চাইলেন পেনি। প্রথম দিকে চিড়িয়াখানার উত্তর নেতিবাচক। চির অধীর বিশ্বাস অর্জন করাও সহজ ছিল না। তিনি প্রতিদিন কোকোকে দেখতে চিড়িয়াখানায় যেতে থাকলেন। এইভাবে এক মাস পর পেনিকে বিশ্বাস করতে শুরু করল কোকো। প্রায়ই কোকোকে কাঁধে নিয়ে অন্যান্য পশু পাখিদের দেখতে যেতেন পেনি। অবশেষে 1972 সালে চিড়িয়াখানা থেকে কোকোকে গবেষণার কাজে লাগানোর অনুমতি দেয়া হয়। 1972 সালে প্রজেক্ট শুরু করার পরপরই পেনি কোকোকে সাইন ল্যাঙ্গুয়েজ শেখাতে শুরু করেন। যতগুলো সাইন শিখতেন তার সবই লিপিবদ্ধ করে রাখতেন। 5 বছর বয়সের মধ্যে কোকো 500টিরও বেশি সংকেত শিখে যায়। যতই সাইন শিখতে শুরু করল, ততই যেন কোকোর ব্যক্তিত্ব প্রকাশ পেতে শুরু করল। কোকো সাংকেতিক ভাষা থেকে বোঝাতে পেরেছিল সে বাচ্চা ভালোবাসে, সেও বাচ্চা নিতে চায়। এছাড়াও বোঝাতে পেরেছিল তার বিড়াল পালার খুব শখ, কিন্তু আচরণ ছিল যা আমাদের গরিলাদের ব্যাপারে থাকা ধারণাকে প্রশ্নবিদ্ধ করে। কথিত কোমল স্বভাবের অন্যের দুঃখে দুঃখবোধ করত কোকো। নিজের চেয়ে ছোট প্রাণীদের প্রতি ছিল ভালোবাসা। যখন তাকে ইংরেজিতে প্রশ্ন করা হতো তখন সেই স্থানের ল্যাঙ্গুয়েজে তার উত্তর দিত। 2018 সালে প্রথম একটি 1.5 মিনিটের ভিডিওর মাধ্যমে বিশ্বের কাছে তার বার্তা পৌঁছে গিয়েছিল। প্রাণীরা পৃথিবীর মানুষ ও প্রকৃতিকে ভালোবাসে, কিন্তু মানুষ বোকা, ধ্বংস করছে পৃথিবীকে। প্রকৃতি কিন্তু ঠিকই তোমাদের দেখছে, তাই প্রকৃতিকে বাঁচাও।